যেখানে যাচ্ছেন তারেক রহমান সেখানেই জনতার ঢল। এই জনস্রোত রুখবে কে? সাধ্য কার? যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ, যেন বাঁধভাঙা জনতার উত্তাল স্রোত নেমেছে রাজপথে। সমাবেশস্থল চট্টগ্রামের ঐতিহাসিক পলোগ্রাউন্ড ময়দান কানায় কানায় পূর্ণ হয়ে উপচে পড়েছে আশেপাশের এলাকায়। দালানের ছাদ, বাসাবাড়ির জানালা, এমনকি গাছের ডাল, কোথাও যেন তিল ধারণের ঠাঁই নেই। সমাবেশস্থল ছাড়িয়ে বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছে মানুষের এই বিশাল সমাগম। সবার চোখে মুখে এক অদম্য কৌতূহল ও প্রতীক্ষা। এক নজর দেখবেন তাদের প্রিয় নেতা তারেক রহমানকে, শুনবেন দেশ গড়ার স্বপ্নের কথা। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান যেন রাজনীতির মাঠের এক হ্যামিলনের বাঁশিওয়ালা। তিনি যেখানেই পা রাখছেন সেখানেই সৃষ্টি হচ্ছে অভাবনীয় এক জনস্রোত। সদ্য বিদায়ী বছরের পঁচিশে ডিসেম্বর দীর্ঘ প্রায় সতেরো বছরের নির্বাসিত ও প্রতিহিংসামূলক জীবনের অবসান ঘটিয়ে লন্ডন থেকে তিনি যখন স্বদেশের মাটিতে পা রাখেন, তখন থেকেই এই গণজোয়ারের শুরু। সেদিন ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সংবর্ধনা স্থল পূর্বাচলের তিনশো ফিট পর্যন্ত প্রায় এক কোটি মানুষের উপস্থিতি বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। এরপর থেকে ঢাকা হোক বা ঢাকার বাইরে তারেক রহমানের প্রতিটি গন্তব্যই পরিণত হচ্ছে জনসমুদ্রে। নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী গত বাইশে জানুয়ারি থেকে শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। সেই ধারাবাহিকতায় রোববার চট্টগ্রামের পোলো গ্রাউন্ডে সকাল সাড়ে এগারোটায় অনুষ্ঠিত হয় বিশাল জনসভা। এতে চট্টগ্রাম বিভাগের দলীয় প্রার্থীরা মঞ্চে উপস্থিত ছিলেন। আগের রাত থেকেই সমাবেশ স্থলে ভিড় জমাতে শুরু করেন নেতাকর্মীরা, যা ভোরের আলো ফুটতেই জনসমুদ্রের রূপ নেয়। শুধু দলীয় নেতাকর্মীই নয়, আবাল বৃদ্ধ বনিতা, এমনকি হুইল চেয়ারে করে অসুস্থ ও বয়োবৃদ্ধরাও ছুটে এসেছিলেন তাদের নেতার কথা শুনতে। পলো গ্রাউন্ডে ঐতিহাসিক জনসভার পর ফেনী, নোয়াখালী ও কুমিল্লায় এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা হয়। মহাসড়কের দুপাশে হাজারো জনতা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিল তাকে এক নজর দেখার জন্য। জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, পরিবর্তনের বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট ফ্যাসিবাদের পতনের পর দেশের মানুষ রাজনীতির গুণগত পরিবর্তন চায়। জনগণের ভোটে রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে bnp দেশকে আমূল পরিবর্তন করার অঙ্গীকার করেছে। এ সময় তিনি আগামী রাষ্ট্র বিনির্মাণে বিএনপির সুনির্দিষ্ট পরিকল্পনার কথা তুলে ধরেন। বিএনপির চেয়ারম্যান ঘোষণা দেন, ক্ষমতায় গেলে দেশের চার কোটি নারীকে পর্যায়ক্রমে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যার মাধ্যমে তারা সরকারি সব সুযোগ সুবিধা পাবেন এবং ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে উঠবেন।
কৃষকদের জন্য কৃষিকার্ড চালু করার প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, এর মাধ্যমে কৃষকরা সার, বীজ, তেল সহ সব কৃষি উপকরণ ও ঋণ সহায়তা পাবেন। শিক্ষা ব্যবস্থায় কারিগরি ও বহুভাষী শিক্ষাকে বাধ্যতামূলক করার কথা জানিয়ে তিনি বলেন, সরকার গঠনের আঠারো মাসের মধ্যে দেড় কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এছাড়া স্বাস্থ্য খাতে এক লাখ কর্মী নিয়োগ দিয়ে বাড়ি বাড়ি স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার পরিকল্পনাও তিনি ব্যক্ত করেন। চট্টগ্রামের গুরুত্ব তুলে ধরে তারেক রহমান বলেন, দেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। bnp ক্ষমতায় গেলে চট্টগ্রাম বন্দরকে সম্পূর্ণ ব্যবসা বান্ধব করা হবে, যেখানে ব্যবসায়ীরা কোনো হয়রানির শিকার হবেন না। তিনি মনে করিয়ে দেন, এই চট্টগ্রাম থেকেই শহীদ প্রেসিডেন্ট ziaur rahman স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং দেশনেত্রী বেগম khaleda zia আপোষহীন নেত্রী উপাধি পেয়েছিলেন। তিনি রাজনীতির সংস্কৃতি পরিবর্তনের ডাক দিয়ে বলেন, একে অপরের সমালোচনা বা দোষারোপের রাজনীতি দিয়ে পেট ভরে না। আমাদের লক্ষ্য দুর্নীতি দেশ ও আইনের শাসন প্রতিষ্ঠা করা। এর আগে গত বাইশে জানুয়ারি নির্বাচনী প্রচারের প্রথম সফরে পুণ্যভূমি সিলেটও একই চিত্র দেখা গিয়েছিল। সিলেটে আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণ ছড়িয়ে জনস্রোত ছড়িয়ে পড়েছিল পুরো শহরে। ফেরার পথে মৌলভীবাজার, হবিগঞ্জ, ভৈরব ও রূপগঞ্জে তীব্র শীত আর কুয়াশা উপেক্ষা করে ভোর চারটা থেকে লাখো জনতা রাস্তায় দাঁড়িয়েছিল তাকে এক নজর দেখার জন্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনটি দেশের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। ফ্যাসিবাদের পতনের পর জনগণ একটি বৈষম্যহীন ও গণতান্ত্রিক রাষ্ট্রের স্বপ্ন দেখছে। তারেক রহমান সেই পরিবর্তিত জন আকাঙ্ক্ষাকে ধারণ করে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন। আর তার প্রতি মানুষের এই স্বতঃস্ফূর্ত ভালোবাসা ও জনস্রোত প্রমাণ করে এই গণজোয়ার রুখবার সাধ্য এক আল্লাহ ছাড়া আর কারো নেই।